নমস্কার, আপনারা দেখছেন SURI TIMES. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিউড়ি চোদ্দ নম্বর জাতীয় সড়কে লম্বোদরপুর মোড়ের কাছে, যেখানে বীরভূম জেলা পুলিশের নাকা চেকিং এর সময় লক্ষ লক্ষ টাকার জাল লটারি উদ্ধার হয়। উপস্থিত রয়েছেন ডিএসপি ট্রাফিক নিলয় মুখার্জি ও সিউড়ি থানার আইসি সঞ্চয়ন ব্যানার্জি। জানা যায় গাড়ির চালককে আটক করা হয়েছে।
সিউড়ি থানার অন্তর্গত লম্বোদরপুর মোড়ের কাছে উদ্ধার লক্ষ লক্ষ টাকার জাল লটারি। আজ রাত্রি সাড়ে আটটা নাগাদ সিউড়ি লম্বোদরপুর মোড়ের কাছে নাকা চেকিং চলছিল বীরভূম জেলা পুলিশের। উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক নিলয় মুখার্জি, সিউড়ি থানার আইসি সঞ্চয়ন ব্যানার্জি এবং আরও অনেকে। নাকা তল্লাশি চালানোর সময় একটি চার চাকা গাড়ি ঝাড়খণ্ড থেকে সিউড়ির দিকে আসছিল। সেই সময় গাড়িটিকে দাঁড় করানো হয়। তারপর গাড়ির ডিকি খুলতে দেখা যায় লক্ষ লক্ষ টাকার লটারি গাড়ির মধ্যে রয়েছে। আটক করা হয়েছে ওই গাড়ি চালককে। আরও কারা জড়িত আছে এই জাল লটারির কারবারের সঙ্গে, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ।
লটারি টিকিটগুলো কোথায় থেকে নিয়ে আসছিলেন দাদা?
এদিকে বসে থাকো গাড়িতে, ফোর্স বসবে।
দাদা,
এই বলুন।
লটারি টিকিটগুলো কোথা থেকে নিয়ে আসছিলেন? কার কোথায় নিয়ে যাচ্ছিলেন?
না না, হুম, না, কথা কথা বলবেন ফোনটা কাটো না।
দাদা, লটারি টিকিটগুলো কোথায় থেকে নিয়ে আসছিলেন দাদা? বলছি ঝাড়খণ্ডের টিকিট কত পেটি ছিল আপনার কাছে? দুবরাজপুর থানায় ধরেছিল, আবার আপনি ঝাড়খণ্ড টিকিট পাচার করছেন। বলছি কোথায় থেকে আসছিল মালগুলো বলুন, নিয়ে যাওয়া কোথায় হচ্ছিল?
এইরকম
ভাই এখন নয়, এখন নয়।
আনুমানিক।
ক্যামেরায় সজল শেখের সাথে সুস্মিতা ব্যানার্জি রিপোর্ট, SURI TIMES, Suri Birbhum.